হুম, দেখছো আজকে না ওই যে আমার এক বান্ধবীর সাথে রাগারাগি হয়েছিল না, পরে আমার আব্বাই আমার মিল করে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
কি করবো এখন, হ্যার কথা তো আবার আমি ফালাইতে পারি না, কারণ এই জায়গায় তো আমার কয়দিন পর পর আসতেই হয়, তাই না?
ও
কারণ আমি কখনো মানুষের সাথে খারাপ ব্যবহারের, কারণ আমি একটা ইতিম মানুষ, আমার বাপ নাই, আমি চাই না যে কোনো মেয়ের সাথে খারাপ ব্যবহার করুন, কারণ আমিও দুঃখী, তারাও দুঃখী।
হুম হুম
কি জন্য শুধু শুধু বুঝতে পারি না, হয়তো আমার ভুল নয়তো হ্যার ভুল, তো দরকার নাই। আমার এক এখানকার এক বাবা আছে, বাবা বললো, বাবার কথাটাই রাখছি, কিন্তু আমি আমার ওই ভাইটা আছে, ভাইয়ের কথা আমি রাখতাম না, শুধু বাবার কথাটাই রাখছি, সত্য কথা। হ্যাঁ, কি বান্ধবী ভালো হয়েছে না?
হ্যাঁ ঠিকই করছো। কোথায় ঝগড়াঝাটি করে লাভ আছে কো?
আচ্ছা আর কথা, আমার কথা তো এক মুহূর্ত থেকে বলেই গেলাম, তোর কি খবর?
হ্যাঁ আরে আমার তো খবর তুমি তো জানোই সব কথা,
হুম,
তোমার কাছে তো সবকিছুই শেয়ার করি।
জানি, তারপরে তোর মুখের থেকে শুনলে আমার ভালো লাগে। কালকে যে তোরা বেড়াই বের গেছিলি কেমন লাগলো, কি কি খাইলি কি?
আরে জানো না ফিলিংসটা যে হয়েছে,
হ্যাঁ
ফিলিংসটা যে হয়েছে রে।
তাই নাকি? একটু জোরে কয়, কানে শুনি না তো।
আরে মানুষ আছে সামনে দাও।
ও বুঝতে পারছি, তা আমার এটা আগে কবা না। যাক ভালো লাগলো তোমার কথা শুন না। ওই ছেলে কি লম্বা চোরা না চিকন চাকন?
চিকেন চাকন আছে লম্বা সুরা যে হ্যান্ডসাম, মোটর সাইকেলে ঘুরছি।
তাই নাম কি?
নাম হলো শুভ।
শুভ।
হ্যাঁ
কোন শুভ? কোন শুভ? কোন শুভ? কোন শুভ? কোন শুভ?
আরে ওই যে চৈদারের পোলা।
হুম, শহীদারের পোলার সাথে প্রেম করিস তুই?
হ্যাঁ
না, শহীদারের পোলার লগে মানালো না জিনিসটা।
কে দেখ।
আমি চাইছিলাম যে আমার একটা কাছের ছোট ভাই আছে, হ্যাঁ সাথে তোরে বিয়ে দেব। আমার ছোট ভাই কিন্তু দেখতে হয় না খুব সুন্দর।
আরে
এই যে আফা, কেমন আছাও?
দেখ ভালো আছি, তুমি ভালো আছো ভাই?
হ্যাঁ, আমি ভালো আছি।
কি কম আমার বান্ধবীরে জিজ্ঞেস করো, আমি তোমার কথা এই মুহূর্তে করতেছি। কি রে বোন?
হ্যাঁ
তুমি ছোট ভাই কইছে, কিন্তু নাম তো আর কোন, তোমার কত ছোট ভাই আছে এটা আমি জানি।
আমার হাবিব, আমার ভাই হাবিব ভাই, আমার ছোট ভাই।
ও
এ এটা কালো খারাপ হয়েছে আমার আফ
কেমন আছেন হাবিব ভাই?
কি আপনি ভালো থাই? তোর ডাব দুঃখে দেখে তো আমার সেই এমনি ভালো আছে আমি তোর ডাব দেখে।
ও বুঝতে পারছি, মানে কথা কও না কে?
ও
কি?
তাই নাকি?
হ,
আন কেমন লাগছে এটা কও।
তোর কচি ডাবের মধ্যে কেউ হাত দেয় নাই মনে হয় না?
না না কেউ হাত দেয় নাই, যতন করে রেখে দিচ্ছি।
হ্যাঁ
এই না ফাঁক আছে নয় তোর একটু ডাবের মধ্যে একটু হাত দিতাম।
হ্যাঁ, এই যে কি কও না কও, আমি বোন
না এখন আফ আছে না।
না তুমি কানে শোনো নাই, এটা মনে করো বোবা, এটা মনে করো।
থাকতে একটা কথা কই শুনো না, তারপরও একটা কথা কি, তোমার বোনেরা যদি কেউ বিয়ার আগে যদি কেউ শুইতো তাহলে তোমার কেমন লাগতো?
হ্যাঁ কও। আমার তো খারাপ লাগতো ওই।
তো এরকম ভাবো যে এটা রে তো আমার বান্ধবী যদি হোক তোমার সাথে বিয়ে দিবনি, পরে আমার হারে শুয়ে উঠে দেবো,
ও তাহলে বিয়ের পরে একেবারে ডাবের মধ্যে ঝাঁপায় পড়বো একেবারে। হ্যাঁ
একেবারে ঝাঁপায়া পড়বো, মানে যে করার মতো না, মানে এই যে ঝাঁপা পড়বা আর এই ঝাঁপ থেকে উঠবা না, না না না।
একবার উড়া উড়ি নাই আর একেবারে।
তাহলে শোনো ভাইয়া, হ্যাঁ তুমি ভালো থাকো, আমি যাই গিয়া।
হুম আচ্ছা শোনো, ওই ডাব দুটো একটু যত্ন করে রাখবার কইও।
আচ্ছা
হ্যাঁ।
এই ডাব দূরে যত্ন করে রাখি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।